অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা সকলেই দেখতে পাব সুদীপার পিসি পরমার বাবাকে জানিয়ে দেয়, সুদীপার যদি এ বাড়িতে থাকা না হয় তাহলে আমি সবাইকে জানিয়ে দেব এরা দুজন অনাথ। আরও বলে, আমার দিদিমণি যদি সংসার করতে না পারে তাহলে কিন্তু আপনার মেয়েকেও আমি সংসার করতে দেব না, এটা আমি কিন্তু পরিষ্কার বলে রাখলাম। ঠিক সেই মুহূর্তে সেখানে এসে হাজির হয়ে যায় পরমা এবং নিজেই মনে মনে বলে, বাবা এবং সুদীপার পিসি কি কথা বলছে? ঠিক তখন পরমা তার বাবাকে বলে, বাবা কি কথা বলছো বাবা, তুমি ওনার সাথে কিছু হয়েছে? ঠিক তখন সুদীপার পিসি পরমাকে বলে, না তেমন কিছু না, তোমরা সেই ছোটবেলায় তোমাদের স্কুলের অনুষ্ঠানে দেখা হয়েছিল আমাদের দুজনেরই, মনে পড়ে গেল, সেটাই বলছিলাম। সুদীপার পিসি কথা বলেই ওখান থেকে চলে যায়। ঠিক তখন পরমা বাবাকে বলে, বাবা কি হয়েছে বাবা, তুমি ঠিক আছো তো? হ্যাঁ আমি ঠিক আছি রে মা। পরমা বলে, আমার মনে হচ্ছে তুমি ঠিক নেই, আমার তোমাকে দেখে কেমন একটা লাগছে। পরমার বাবা বলে, আরে না আমি ঠিক আছি। পরমা আবারও বলে, বাবা তুমি যেটা করলে সেটা কি ঠিক? আজ পর্যন্ত আমি তো দেখিনি কোনোদিনই তুমি কোনো মেয়েকে অসম্মান করছো, অপমান করছো। সে যাই হয়ে যাক বাবা, আমি চাই না আমার বাবা কারোর কাছে ছোট হোক। ঠিক তখন চিন্তিত ভাব নিয়ে পরমার বাবা বলে, আমি তোর জন্য সব হতে রাজি মা, মনে হচ্ছে ঝড় উঠবে আর সেই ঝড় সামলানো আমার কঠিন হবে, কোথা থেকে তোর জন্মবৃত্তান্ত বেরিয়ে আসছে। পরমা বাবার মন খারাপ দেখে আবারও বলে যে বাবা কি হলো, চলো। এই বলে সেখান থেকে চলে যায় পরমা ও তার বাবা। ঠিক তখন সেখানে এসে হাজির হয়ে যায় সুদীপার পিসি। সুদীপার পিসি মনে মনে বলে, বিধাতার কি খেলা, সেই যমজ দুই বোন ভাগ্যের পরিণামে আবারও একই বাড়িতে একই সাথে ঘর করছে। দুজনের মধ্যে কিছু একটা সৃষ্টি হচ্ছে, সেই সাথে দুজনের দূরত্বও বাড়ছে। আমি এই বাড়ি থেকে কোথাও যাব না, দুজনকেই আমি সবকিছু বলবো, তারপরেই এ বাড়ি ছেড়ে অন্য কোথাও যাব আমি। এদিকে বাড়িতে আদিত্য বড়মাকে বলে, বড়মা আমি অনেক কঠিন পরিস্থিতির জন্যই সুদীপাকে এ বাড়িতে নিয়ে এসেছি, আর আমার দায়িত্ব ওর কিভাবে সম্মান রক্ষা হবে সেটা করা। আদিত্যর কথা শুনে বড়মা প্রচণ্ড রেগে যায় এবং আদিত্যকে বলে, এ মেয়েটা যখন বেআইমশাইকে এতগুলো কথা বলল তখন তোমরা কেউ প্রতিবাদ করলে? তখন পরমাকে বলে, পরমা উনারা তো তোমার বাবা মা, তোমার তো ভাবা উচিত ছিল ওদের সম্মানের ব্যাপারে, তাই নয় কি? পরমা বলে, মা আমি সুদীপাকে যতটা চিনেছি তাতেও অকারণে কাউকে অসম্মান করবে এই রকম মেয়ে কিন্তু ও নয়, আর সেভাবেও কথাটা বলেওনি। মা ও কিন্তু খুবই শিক্ষিত, আপনার ছেলেকে একবার জিজ্ঞেস করে নিন। ঠিক তখন আদিত্য বলে, হ্যাঁ মা, সুদীপা খুবই শিক্ষিত, সুদীপা মেডিকেল এন্ট্রেন্সে ফার্স্ট হয়েছে। আদিত্যর মুখ থেকে কথাটা শুনে ইন্দিরাদেবী বলে, তুমি তো ঠিকই বলেছ, আমরা খুঁজে নিয়ে আসলেও এমন বৌমা পেতাম না। কথা শুনেই প্রচণ্ড রেগে যায় আদিত্যের বড়মা এবং জোর গলায় বলে, এতগুলো অভিজ্ঞতা আমরা কি জলে ধুয়ে খাবো?
এর চাইতে আমার নিজের ছেলে ভালো। আমি যাকে একবার বললাম, আমার একটা কথায় সে মেয়েকে বিয়ে করে নিয়ে চলে গেল। অথচ সারা জীবন আদিত্য, সারা জীবন তুমি জানো এ বাড়িতে সবার থেকে তোমাকে আমি সব থেকে বেশি ভালোবেসেছিলাম। এই ছিল তার পরিণাম। এই মান রাখলে তুমি আমার। বড়মার কথা শুনেই সেখান থেকে চলে যায় আদিত্য। আদিত্য চলে যাওয়ার কারণে ইন্দ্রাদেবীকে আবারও বলে, এবার খুশি তো? নিজের মতো একটা ছোট ঘরের মেয়েকে নিজের ছেলের বউ হিসেবে পেয়েছ, এবার তুমি খুশি তো? তুমি আর কিছু শুনতে চাও? ঠিক তখন এসব কথা শুনেই সবাই যার যার ঘরে চলে যায় এবং সুদীপা নিজের ঘরে গিয়ে মনে মনে বলে, যা কিছুই হয়ে যাক না, এ বাড়িতে আমার যে কারণে আসা সেটা ছাড়া আমি অন্য কিছু নিয়ে ভাবব না। সামনে আমার ভর্তির দিন এগিয়ে আসছে, সেটার জন্য আমাকে নিজেকে তৈরি করতে হবে, কিন্তু তার জন্য তো আমাকে মিস্টার চৌধুরীর সঙ্গে কথা বলতে হবে। এই বলেই আবারও চিন্তিত হয়ে পড়ে সুদীপা। আবারও মনে মনে বলে, কি ব্যাপার, উনি এখনও আসছে না কেন? ওনার সাথে যে আমার কথা বলাটা খুবই জরুরি, ওনাকে মুক্ত করতে আমার ওনার সাহায্য দরকার, কিন্তু সেটাই বা কিভাবে সম্ভব? উনি যদি এখানে না আসে তাহলে আমি কি করে বা বলবো?
এদিকে দেখা যায় যে মাত্র আদিত্য নিজের ঘরে যাবে বলে হেঁটে যায়। ঠিক তখন পরমা আদিত্যকে বলে, দাঁড়াও আদিত্য, আমাকে আগে থেকে কেন কিছু জানাওনি? আদিত্য বলে, সবটাই তো শুনেছ, তোমার কি মনে হয় বলার মতো কোনো পরিস্থিতি ছিল? পরমা বলে, আদিত্য, আমার তো মনে হয় তুমি ইচ্ছে করে আমাকে কিছু জানাওনি। কি আদিত্য, আমি ঠিক বলছি তো? আদিত্য পরমার কথা শুনে পরমাকে বলে, তুমি যা কিছুই ভাবনা কেন, আমাদের দুজনের মধ্যেও এই ব্যাপারে আর কথা না বলাই ভালো। এই বলে চলে যেতে চাইলে পরমা আবারও বলে, আদিত্য, কারণটা আমার জানা দরকার। আদিত্য বলে, তাহলে ধরে নাও আমার কাছে আর কোনো উপায় ছিল না। তোমার ভালোর জন্য, আমাদের পরিবারে ভালোর জন্য আমার এটাই ঠিক বলে মনে হয়েছে। পরমা, তুমি ভালো করে মন দিয়ে সংসার করো, আমি জানি তুমি খুব ভালো থাকবে। পরমা আদিত্যর কথা শুনে বলে, এটা নিয়ে কিছু বলার অধিকার তোমার নেই, এই অধিকারটা হারিয়েছ তুমি। আদিত্য বলে, হ্যাঁ, কিন্তু এটাই অনেকের ভবিষ্যৎ জড়িয়ে আছে, তাই নিজের ব্যক্তিত্বের বাহিরে গিয়ে কথাটা বলেছি। পরমা বলে, তুমি যে কথাটা বলছো এটা কি তুমি আমার জন্য করেছ? আদিত্য, তুমি কেন আমার জীবনে এসে আমার জীবনটা এলোমেলো করে দিলে? কেন কথা দিয়েও কথা রাখলে না আদিত্য? আদিত্য, তুমি যেটা করেছ সেটাতে কারুর ভালো হবে না। এই কথা বলতেই সবকিছু শুনে ঘরে ছুটে যায় সুদীপা। ঘরে ঢুকেই আদিত্যকে বলে, সুদীপা, কথা যখন দিয়েছিলেন তাহলে এ বিয়ে কেন করলেন? আপনি পরমাকে আগে থেকে চিনতেন, তাহলে ওকে কেন কষ্ট দিলেন, আর নিজেকেই বা কেন? আপনি আমাকে কারণ বলতে বাধ্য নন, জিজ্ঞেস করতেও বারণ করেছিলেন, কিন্তু এখন বিষয়টা তো আমার কাছে ক্লিয়ার, এটা আপনি একদম ঠিক করেননি। সুদীপার কথা শুনে আদিত্য বলে, ঠিক ভুল ভাবার কোনো প্রয়োজন নেই, আপনি শুধু এটুকু জেনে রাখুন আমি আমার দায়িত্ব ঠিক পালন করব। আদিত্যর কথা শুনে সুদীপা বলে, আমি যেন আমার নিজের দায়িত্ব নিজে নিতে পারি সেইভাবে আমাকে সাহায্য করুন মিস্টার চৌধুরী। সত্যি এর বেশি আমার কিছু চায় না, যেমন আপনারও চাওয়ার নেই। আমি ডাক্তার হয়ে চলে যাব, কিন্তু ওইদিকে আপনি যার জন্য এত কিছু করলেন এটা সফল হবে বলে মনে তো হয় না। সুদীপার কথা শুনে আদিত্য মনে মনে ভাবে, বাড়িতে আসতে না আসতেই এসব হচ্ছে, আমি কত ছোট হয়ে গেলাম সুদীপার নজরে।